শোনো, আসো। হয়ে গেছে, এখন রেডি হয়ে নি, তাড়াতাড়ি আসো, রেডি হও। গরম লাগছে প্রচণ্ড, গিয়ে একটুখানি হাওয়া খাবো, একটু শোবো, ঘুম হয়নি, একটু ঘুমাবো, তো সেই জন্য চলো এখন রেডি হয়ে ফটাফট বেরোই। রৌদ্রটা এখনও কমেনি, কমবে না সন্ধ্যা না অবধি মনে হচ্ছে আর কমবে না রৌদ্র, প্রচণ্ড গরম পড়েছে আজকে। চারটা বেজে একুশ মিনিট, তো আমরা রেডি, চলো।
সিস্টেম আলাদা মাম্মা, সিস্টেম আলাদা।
আজকে হচ্ছে পাথর এসছে।
সবাইকেই নতুন আরেকটি ব্লগে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা বন্ধুরা। আজকে চলে যাচ্ছি শ্বশুরবাড়ি থেকে কোচবিহার। প্যাকিং ট্যাকিং করে বেরিয়ে আসলাম। আর এদিকে আমাদের এই যে বালু বালু না সরি পাথর আসছে, তো এখানটা বাবা মা এসে দেখছিলেন। তো আমি এদিকটাই এসে এতক্ষণ বাড়িতেই ছিলেন, এইমাত্র বের হলেন আমি আসার আগে আগে, বের হওয়ার আগে আগে। তো এদিকে বাবা মাকে বলে বেরিয়ে পড়লাম। আর এই যে টোটো পেয়ে গেছি, টোটো করে যাচ্ছি। এই যে গ্রাম আমাদের সুন্দর সবুজে সবুজে ঘেরা গ্রাম, এই গ্রামকে ছেড়ে এখন চলে যেতে হচ্ছে। তো চলো কি আর করা যাবে, যেতেই হবে। সোনুর স্কুলটা দুদিন মিস গেছে, সেটা নিয়ে একটু টেনশনে আছি যে কি বলবে কি হবে। আর তার মধ্যে আবার শরীরটাও বিশেষ একটা ভালো না, আবার প্রচণ্ড গরমও লাগছে, ওখানটা ফ্যানটাও আমার খারাপ, তো মানে একটু আরামও করতে পারছি না। সারাদিন কাজকর্ম করার পর রান্নাবান্না খাওয়া সব কাজ কমপ্লিট করার পর তারপরে যে একটু হাওয়া খাবো সেটাও হচ্ছিল না। তো ভাবলাম থাক, রোদ আর পড়বে না, যাই। তো সেই জন্য ছেলের হাত ধরে এই যে চলে আসলাম। তো এখানে দাঁড়িয়ে আছি এখন। প্রথমে টোটো করে আসলাম, তারপরে এই যে মেইন হাই রোড থেকে এখন গাড়ির জন্য দাঁড়িয়ে আছি আর কি। তো এখানটায় গাড়ি পেলে আমরা চলে যাব। আর যেতে যেতে কিন্তু ওই সন্ধ্যার একটু আগেই পৌঁছেছি, আর একটু হলেই সন্ধ্যা লেগে যেত, মানে একদম ঠিকঠাক টাইমেই বাড়ি থেকে কিন্তু বেরিয়েছিলাম। যদি ভাবতাম যে রোদটা আর একটু পড়ুক তাহলে হয়তো রাত হয়ে যেত। তো ভালোই হয়েছে, একদম টাইমলি বাড়ি পৌঁছতে পেরেছি। শরীরটা তো খুবই জার্নি করলেই টায়ার্ড হয়ে যায়, সারাদিনের একটা ধকল গেছে শারীরিক মানসিক, যেহেতু ও সকালবেলা গেছিলো ভোরবেলা। তো তারপরেও বাজার ঢুকতে হলো। বাজার একদমই ঢুকতে ইচ্ছে করছিল না, দু হাতে দুটো ভারী ভারী ব্যাগ নিয়ে, বাচ্চা নিয়ে। তারপরেও ঢুকলাম, কারণ কাঁচা লঙ্কা ঘরে ছিল না। এটাই হচ্ছে মানে আমার খুব সবচেয়ে দরকারি জিনিস। কালকে যখন সকালবেলা রান্না করব তো কী দিয়ে রান্না করব, লঙ্কা তো লাগবেই এমন একটা জিনিস। তো সেই জন্য কাঁচা লঙ্কা নিলাম, আর তার সাথে একটুখানি শুকনো মাছও নিয়ে নিলাম, কারণ এই যে কচুর ডাঁটাগুলো নিয়েছি ওই শুকনো মাছ দিয়েই ভালো হয় খেতে। তো সেই জন্য নিলাম। আরও দুই একটা টুকটাক জিনিস সবজি টবজি নিয়ে বাড়ি আসলাম। এখন আবার ওই যে রান্না বান্না করতে হবে, তো ফ্রেশ হয়ে নিলাম। এখন একটু ভালো লাগছে ফ্রেশ হয়ে। তো এই যে ছেলেকে দিচ্ছি আঙ্গুর ধুয়ে, আঙ্গুরগুলো খেতে খুব মিষ্টি ছিল, গোল গোল আঙ্গুরটা।
মাম্মা কি করছো?
হুম
হুম, ভিডিও করো? না না, ঘুমাচ্ছ? হুম,
হুম
ভাত আনবা না?
হুম
এখন তোমাদের বাজছে তোমাদের বাজতেছে এটা কত বাজে? ছয়টা বাজে। এখন মাম্মা ঘুমাচ্ছে, আমি একটু পরেই খাবো আমরা।
ফ্রেশ হয়ে ওকে দিলাম আঙ্গুর দিয়ে, তারপরে রান্না বান্না জিনিসপত্র সব গুছিয়ে রাখা, পরিষ্কার পরিচ্ছন্ন করেই গেছিলাম যদিও, তারপরেও তো একটু পরিষ্কার করতে হয়। পরিষ্কার পরিচ্ছন্ন করে রান্না বান্না করে ওকে খাইয়ে আমি খেয়ে সেদিনকার মতো শুয়ে পড়েছিলাম। দেখলেই তোমরা শুয়ে আছি, খুব খারাপ লাগছিলো শরীরটা, খুবই ক্লান্ত, খুবই অসুস্থ লাগছিল। তার মধ্যে তোমাদেরকে বললাম না আসার আগে আগে যে আমার নাকটা পনপন পনপন করছে, জল ঢুকেছে নাকি? আমার মনে হয় না জল ঢুকেছে, কারণ সেম সিমটম অনেকেরই শুনছি, দিদিরও, তারপরে ভাগ্নির, মায়ের, সারা শরীর ব্যথা, হাঁচি মারতে মারতে এই যে সর্দি, নাক কপাল ব্যথা, সারা শরীর ব্যথা, আর ঘুম ঘুম পায়, চোখগুলো জ্বালা জ্বালা করে, চোখগুলো আমার একদম কীরকম যেন হয়ে গেছে, মানে ভারী ভারী হয়ে আছে, জ্বালা জ্বালা করছে, এই রকম আর কি সমস্যা শুরু হয়ে গেছে। তো অনেক কষ্টে রাতটা কাটালাম, কোনো রকমে রান্নাবান্না করে দিলাম, তারপরে ঘুমিয়ে পড়েছিলাম। সকালবেলা উঠে এই সমস্ত কাজকর্ম সেরে সন্ধ্যাবেলার দিকে এই যে গেছিলাম একটু বাজারের দিকে, কারণ কালকে যে স্কুল খুলবে তো তার জন্য ফল আনতে গেছিলাম। তো স্কুলের তরফ থেকে এস এম এস এসছে যে দুটো টিফিন পাঠাতে হবে সকালবেলার জন্য, একটা ফলের আর একটা লাঞ্চ পাঠাতে হবে, ভাত ডাল সবজি বা রুটি সবজি এইসব আর কি। তো সেই জন্য ফল আনতে হতো, তাই ফল আনতে গেছিলাম। তো সোনু বলছে মাম্মা আমি বিরিয়ানি খাবো। তো ভাবলাম প্রথমে যে না নেবো না, ওকে বললাম বাবা থাক, কদিন আগে তো খেয়েছো। তারপরে আবার কি মনে করে ভাবলাম যে না নিই, বাচ্চাটা চাইলো যখন, কারণ হচ্ছে আজকে পয়লা বৈশাখ, আর আজকে পয়লা বৈশাখ বলে সবাই ভালো মন্দ তো খায়, তো আমি তো কোনো কিছুই আনতে পারিনি, শরীর খারাপের জন্য মাথা এতটা প্রচণ্ড ব্যথা করছিল, সেটাই তোমাদেরকে বলছিলাম। তো কিছু আনতেও পারিনি, ভালো মন্দ কিছু বানিয়ে দিতেও পারিনি, নর্মাল যা সবজি টবজি ছিল ওগুলোই বানিয়ে খেয়েছি। তো ভাবলাম চলো তাহলে আজকে ওকে বিরিয়ানিটাই খাইয়ে দিই। তাই এক প্লেট নিয়েছি বিরিয়ানি, আমি অল্প একটু টেস্ট করবো, ওই খাবে। চলো। আর এই যে আজকে তো পয়লা বৈশাখ, তো সেই জন্য আমার তো কোনো রকম কেনাকাটা হয়নি, সেরকম আমি পয়লা বৈশাখে কেনাকাটা কোনোবারই করি না, করি না আর কি, করা হয়ে ওঠে না। সোনু পাপা থাকলে ও ওগুলো করে না, ধার ধারে না, আর সেই জন্য আমিও ধার ধারি না, কারণ আমার কাছে যেটুক থাক টাকা দেওয়া হয় বা থাকে সেটা তো আমার সংসারের একদম কাটায় কাটায় সংসারে লাগবে, সেই ভেবে আমি বাড়তি খরচা করি না আর কি। কোনো মাসে যদি বাড়তি খরচা করি, কোনো কিছু কেনাকাটা করি, তো সেই মাসে আমার এদিক ওদিক একটু টানা খিচে পড়া শুরু হয়ে যায়, কারণ একটা দিকই তো নয়, চার অনেক কটা দিক আমাদের সামলাতে হয়, তাই না? ওর একটা ওখানে সংসার, আমার একটা ওদিকে বাড়িতে টাকা পয়সা লাগে, তো সেই কারণে সব দিক সামলিয়ে চলতে হয়, আর বাড়তি খরচাটা আমি করি না সেজন্য, তাহলে আমাকেই সমস্যায় পড়তে হবে। তো সেই জন্য এই যে আমি কোনো কিছু কেনাকাটা করিনি। বার্থডেতে যে সোনুর জামা উঠেছিল সেই একটা নতুন জামা পরিয়ে দিয়েছে আজকে ওকে, টি শার্ট। আর আমার একটা টপ এই যে শপিং মল থেকে যে নেওয়া হয়েছিল, সোনু পাপা আমাকে যখন শার্টটা কিনে দিল তখন আর কি, দুর্গাপুজোর সময় মনে হয়, দুর্গাপুজোর আগে আগে, তখন এই টপটা যে আমাকে কিনে দিয়েছিলো এটা পরা হয়নি এখনও। তাই ভাবলাম যে চলো আজকের দিনে সবাই তো নতুন নতুন জামা কাপড় পরে, তো আমি এটা যেহেতু এখনও পরা হয়নি তো এটাই পরি। তাই এটাই পরে আমি একটু ওই যে বাজারে গিয়েছিলাম, ব্যাস হয়ে গেল আমার নতুন জামা পরা আজকের দিনে। তো এখন খুবই ক্লান্ত লাগছে বাজার টাজার সেরে এসে, শরীরটা যেহেতু খুব খারাপ, ওই যে তখন বললাম আসার সময় শ্বশুরবাড়ি থেকে যে আমার নাকটা পনপন করছে, তো এই যে একদম বেশি করে এখন সর্দিটা লেগে গেছে, হাঁচি মারতে মারতে সারাদিন একদম অবস্থা খারাপ, পেট সব কিছু ব্যথা হয়ে গেছে, নাক কপাল মাথা সব ব্যথা, সারা শরীর একদম ব্যথা। তো চলো ভাত আছে একটুখানি দুপুরবেলাকার, আমি ওইটুকুই খাবো। আর এখান থেকে একটুখানি বিরিয়ানি টেস্ট করবো, সোনু বিরিয়ানি খেয়েই ব্যাস ওর পেট ভরে যাবে। আর আজকে জানো তো একটা ডিমও দিয়েছে, রোজ মানে এর আগে যতবার এনেছি ওই চিকেন দিয়েই দিত, আজকে বলছে ডিম দিয়ে দেই। তা আমি বলছি চলো ডিম দিতে চাচ্ছে দেখ, আমি বলি ঠিক আছে। তো ওই দশ টাকা ওর জন্য আবার বেশি নিল, মানে নব্বই টাকা করে প্লেট, একশো টাকা নিল। তো যাই হোক চলো খাওয়া দাওয়াটা সেরে শুয়ে পড়বো।
ইস, কত টেস্ট হয়েছে যে উল্টে গেল। আজকে হলো অষ্টমী স্নান, সবাই স্নানে গেছে, মানে পুজো দিয়েছে, স্নান করেছে, তো আমাদের কোথাও যাওয়া হয়নি। তবে কিন্তু ভাগ্যে প্রসাদ ছিল বলো। তো দেখো জেঠিমা এখানটায় প্রসাদ নিয়ে এসছেন, পুজো টুজো দিয়ে ওনারা গেছেন অষ্টমীর স্নানে ওনার বৌমার সঙ্গে, ওনার বাবার বাড়ি নিয়ে গেছিলেন। তো সেখান থেকে এই যে পুজো টুজো সেরে প্রসাদ নিয়ে এসছেন আমাদের জন্য।
तो आज हम प्ले करने वाले हैं रोब्लॉक्स।
আজকে আমার শরীরটা একটু বেটার লাগছে, শরীরটা ভালো ছিল না, চোখ মুখ দেখে বুঝতেই পারছো। তো আমি নিম পাতা দিয়ে গরম জল করে স্নান করলাম, মাথাটাও ধুলাম, তেল দিয়েছিলাম। তো কপাল নাক টাক এগুলো সব ব্যথা ছিল প্রচণ্ড পরিমাণে, খুবই অস্বস্তি লাগছিল দু তিন দিন ধরে। এখন একটু বেটার আছি। প্যারাসিটামল দুদিন খাওয়ার পর শরীরের ব্যথাটা গেছিলো, কিন্তু মোটামুটি অল্প অল্প ছিল। তো প্রত্যেক দিনই নিম পাতা দিয়ে গরম জল করে স্নান করছি, তো যার জন্য শরীরের ব্যথাটা আস্তে আস্তে একটু করে কমছে। আর তার সাথে তো আমার কোমরে ব্যথা আগে থেকেই আছে, ওটা থাকবেই, সারা জীবন আমাকে ভোগাবে।
সেটা তো প্রত্যেক দিনেই কষ্ট করি, যে জন্য ওটা অভ্যেস হয়ে গেছে শোয়া, মানে সহ্য করতে হয় আর কি, কী আর করা যাবে। কিন্তু উপর থেকে সারা শরীর ব্যথা থাকলে বুঝতে পারছো কী করে কাজ করতাম। কোনো কাজ দুদিন করতে পারিনি, ঘর দোরের যা অবস্থা হয়েছিল দেখার মতো না। তবুও আস্তে আস্তে করে বসে বসে উ আ করে করে বেড কভার, সোফার কভার টভার কী কী ছিল ওগুলো সব ধুয়ে দিয়েছি আস্তে আস্তে। জামা কাপড় বেরোয় স্কুল থেকে আসে, ওগুলো তো ধুয়ে দিতেই হবে, পরদিন আবার স্কুলে পড়ে যায়, ঘাম টাম হয়, তো সেই জন্য ধুতেই হয় রোজ দিনই। ওগুলো আস্তে আস্তে বসে বসে উয়া করে করে ধুই। আর এই যে শুকাচ্ছি। আজকে যেহেতু মঙ্গলবার, আজকে কত তারিখ? আজকে ষোলোই এপ্রিল মঙ্গলবার। তো কালকে আবার বুধবার, কালকে আবার হোয়াইট শু পরতে হবে। হোয়াইট শুগুলো নোংরা হয়েছিল, ওগুলো ধুয়ে ছাদে মেলে দিয়ে আসলাম। আর আমার খোপা দেখে হেসো না, মাথাটা শ্যাম্পু করলাম, চুলটা এভাবেই রেখেছি। শরীর ভালো না থাকলে আসলে কোনো কিছুই ভালো লাগে না, পাগলের মতো থাকি। কলাটা একটু বেশি পেকেছে, এটাও খাবে না, তো চলো এটা আমি খাই। শুগুলো ধুয়ে দিয়ে আসলাম, বেশিক্ষণ হয়নি ধুয়ে দিয়েছি, যেহেতু স্কুল থেকে আস্তে আস্তেই অনেকটা বেলা হয়। তারপর আমার মনে পড়লো আরে কালকে তো স্কুল আছে বুধবার, কালকে লাগবে। তো বেশিক্ষণ হয়নি, ওগুলো ধুয়ে দিয়েছি, না শুকালে ঘরের মধ্যে রেখে দেবো, সারা রাত ফ্যান চলবে, তাতে শুকিয়ে যাবে বাকিটা। আর হচ্ছে কালকে স্কুলে আবার একটা ফ্যামিলি ফটো লাগাতে বলেছে, ওর খাতার মধ্যে একটা প্রজেক্ট আছে, ওই খাতার মধ্যে আর কি ওর পাপার, আমার আর ওর ছোটোবেলাকার ফটো চিপকে দিতে হবে। তো সেইটা আজকে করতে হবে, দেখি ফটো আছে কিনা, যদি থাকলো তো ভালো, না থাকলে আবার দোকানে গিয়ে ফটো বানিয়ে নিয়ে আসতে হবে, হাফ ফটো, সে আবার গ্লু নিয়ে আসতে হবে, ওগুলো লাগাতে হবে। তো এই কাজটা আজকে করে রাখতে হবে। কাপড় চোপড় ধুয়ে দিলাম, ওগুলো ব্যালকনির মধ্যে এখানে মেলে দেবো এখানটায়। শরীরটা ভালো ভালো না জন্য vlog করতে পারছি না, আর আগের যে আছে ওগুলোই ছাড়তে পারছি না, আস্তে আস্তে করে ছাড়ছি কবেকার vlog. তো চলো দেখি ওগুলো কবে ক্লিয়ার করতে পারি। শরীরটা ভালো না থাকলে কি করবো বলো, দুদিন কি তিন দিন ভিডিও দিতে পারিনি, তো পিছাবে তো বটেই। তো চলো শরীর একদম ফিটফাট ঠিকঠাক হয়ে গেলে আস্তে আস্তে করে তোমাদের সুন্দর সুন্দর vlog দেবো।
আর আমি কি করি?
পড়াশোনা।
কাপড় চোপড় মেলে দিয়ে ঘরের টুকটাক কাজকর্ম সেরে কাপড় চোপড়গুলো ভাঁজ করলাম, ভাঁজ করে ঘরটা গুছিয়ে ছেলেকে একটু পড়াতে বসিয়েছি, আর আমি এদিকে হিসাবগুলো লিখছি, কোথায় কতটা টাকা লাগলো না লাগলো সেটাই দেখছি, একটা আইডিয়া থাকে আর কি, কত টাকা লাগছে, কোনো মাসে বেশি লাগছে কোনো মাসে কম লাগছে, সেটাই দেখছি।
আর ছেলে এই যে ওর হোম টাস্কটা করে নিল। বাবা মার ছবি দিতে হয়েছে, তাদের নাম আর তার সাথে সোনুর ছোটোবেলার একটা ফটো আর বড়োবেলার একটা ফটো, আর কখন কত বয়স ছিল সেটা লিখতে হলো, মানে ছেলের আর কি। তারপরে এই যে সকালবেলা চলে আসলাম আবারও।
একটা বেজে কুড়ি মিনিট এখন আনতে যাচ্ছি। একটু শরীরটা খারাপ লাগছিলো, ঘুমিয়ে পড়েছিলাম একটুখানি এডিট করতে করতে। চলো এখন নিয়ে আসি। এখন
শরীরটা কিন্তু এখনও ভালো হয়নি, এখনও খারাপ আছে। তারপরেও কী আর করবো, আজকে আবার গাড়ি যেতে পারবে না, ইলেকশনের কালকে ইলেকশন আছে, তো সেই জন্য গাড়ি বন্ধ হয়ে আছে, তো যেতে পারবে না। তো কী আর করবো, আমি স্কুলে দিয়ে এসেছিলাম তড়িঘড়ি করে, হঠাৎ করে এই খবর ভালো করে কনফার্ম হলাম। কালকে একবার যদিও সোনু বলেছিল, আমি বিশ্বাস করে উঠতে পারছিলাম না। তো তারপর যখন ফোন করে গাড়ির ড্রাইভার দাদাকে জিজ্ঞেস করলাম, তখন উনি বললেন যে সত্যি বন্ধ আছে, গাড়ি আসতে পারবে না। ওইটুকু সময়ের মধ্যে আবার আমিও রেডি হয়ে ফটাফট আবার অ্যাপ্লিকেশন লিখতে হয়েছে। সোনু যেহেতু দুদিন স্কুল যায়নি, তার জন্য আমাকে অ্যাপ্লিকেশন লিখতে হয়েছে, স্কুল থেকে বলেছে আর কি ওকে অ্যাপ্লিকেশন দিতে, তো সেই জন্য আবার ওখানে ফটাফট অ্যাপ্লিকেশন লিখলাম, লিখে তারপরে আসলাম। তাহলে কতটা সময় লাগছে বলো। কিন্তু তারপরেও মানে গিয়ে দেখি যে প্রেয়ার শেষ হয়েছে আর স্কুল শুরু হচ্ছে আর কি, ক্লাস শুরু হবে, এই টাইমে গিয়ে পৌঁছেছি, এটাই বড় বড় জোর আর কি রক্ষা। রাস্তাঘাট তো আজকে থেকেই একদম দেখো জাম হয়ে গেছে, কি অবস্থা। আমার তো এরকম দেখলে না কি বলবো সত্যি, মানে ভয় লাগে আমার তো, এরকম এসে দেখতে পারি না। তো যাই হোক, চলো কোনো রকম এখান থেকে এগিয়ে আসলাম সাহস করে। আমার সত্যি আমার একবারে ভীষণ ভয় লাগে, কেন জানি না। যাই হোক, এদিকে কোনো রকমে এই সাইডটাতে এসে একটা গাড়িতে উঠে পড়বো তাড়াতাড়ি করে, আমি এখানটায় থাকতেই পারছি না, থাকতেই পারছি না এখানটায়। তো এই যে একটা অটো পেয়ে গেছি, এই অটোতে করে উঠে এখন পালাবো আর কি। সামনে এই যে ভাইটা, ছোটো একটা ভাই বসে আছে, এইখানে একটুখানি জায়গা পেয়ে গেছি, এখানটাতেই উঠে যাব। যেহেতু কোনো টোটো পেলাম না, ওই যেখান থেকে আমি হেঁটে আসছি বাড়ির সামনে থেকে জিজ্ঞেস করছি যে যাবে কি না যাবে কি না, তো কেউ বলছে যাবে না, অনেকে মানে কেউ বলছে না যে যাবে, কারণ ওরা সবাই এক একজন এক এক রকম গন্তব্যস্থলে যাচ্ছে। তো ওখান থেকে তো পেলামই না, ওখান থেকে পেলে একদম স্কুল অবধি যেতে পারতাম, কিন্তু কী আর করা যাবে, যেহেতু পেলাম না টোটো, তাই অটোতেই উঠে পড়লাম। আর অটোতে ওঠার পর এই যে এখন হেঁটে হেঁটে আমাকে যেতে হচ্ছে, হেঁটে হেঁটে যাবো আরও অনেকটা রাস্তা। আর প্রচণ্ড গরম পড়েছে, মানে এত গরম কী আর বলবো। সবাই ছায়ায় বসে আছে, অপেক্ষা করছে, কিছুক্ষণের মধ্যে ছুটি হবে বাচ্চাদের, সবাই বাচ্চাদেরকে নিয়ে বেরোবে। দাঁড়িয়ে থাকতে থাকতে আর থাকতে পারছিলাম না, বসেই পড়লাম।
পৌঁছেছি তো আধা ঘন্টা আগেই, কিন্তু যেহেতু হাঁটতে হলো অনেকটা, তো সেই কারণে এখানে দশ মিনিটে পৌঁছে গেছি আর বিশ মিনিট ওয়েট করেছি। তো ওখানে ঘাসের মধ্যে বসে বসে একটু রেস্ট করছিলাম, যেহেতু শরীরটা ভালো না, তার মধ্যে হেঁটে আসলাম ক্লান্ত এই গরমের মধ্যে। তাই অপেক্ষা করতে করতে এই বিশ মিনিট অপেক্ষা করতে করতে এখন ছুটি হলো। সব বাচ্চারা একে একে বেরিয়ে যাচ্ছে, লাইন করে আসবে, তাহলে আর কি বুঝতে সুবিধা হবে কার বাচ্চা কোনটা। সবাই দাঁড়িয়ে অপেক্ষা করছে। তো এই ডিসিপ্লিনগুলো ভালো লাগে আমার, এই যে সবাই লাইন লাইন করে আসে আর কি ছুটি হওয়ার পর, যে হুটুপুটি করে ছুটি হয়েছে মানে দৌড়াদৌড়ি করে চলে যাও যে যেরকম করে খুশি, তো এই ব্যাপারটা নেই আর কি, লাইন লাইন করে এভাবে আস্তে ধীরে সবাই বের হয়ে আসে, এরকম করেই আর কি আসতে হয়। আর তাহলে গার্জিয়ানদেরও সুবিধা হয় আর কি বের করে নিতে।
মা, ওই যে পিয়াংশু, পিয়াংশু ওই যে।
হ্যাঁ কোথায়? ও কে ফ্রেন্ড? শোনো, এই আসো। ফেরার পথে ও বলছে মাম্মা আমি একটু ঝুলা ঝুলবো বলে দৌড় দিয়ে এসে এই যে ঝুলার মধ্যে উঠে ওই দেখো ঝুলছে লাল জামা। তো একটুখানি ঝুলেই বলছে পাপা চলো, যে টোটোওয়ালা দাদাকে বলেছি ওই দাদা তো চলে যাবে, ওরও বাচ্চা রয়েছে মনে হচ্ছে, তো ওরা তো এতক্ষণ ওয়েট করবে না। তো আমি বললাম পাপা চলো, বলে আর একটু, আমি বলি না পাপা চলো, থাকবে না এতক্ষণ। তো ওরও মনটা মানে খারাপ লাগছে, খেলতে ইচ্ছে করে, খেলার তো সেরকম হয়তো চান্স পায় না, তো কী আর করা যাবে, কিছু করারও উপায় নেই, যেতেও হবে। তো সেই জন্য ওকে বললাম চলো কোনো ব্যাপার না, আজকে চলো, পরে খেলবে। তো এই যে ও ফেরার পথে মানে ঝুলা থেকে তো আসলো, আবার এইটাতে দেখো ঝুলতে ঝুলতে আসছে বাবু মশাই, এদিকে একটু এনজয় নিয়ে নিয়ে আসবে আর কি। তো এই যে বাড়ি ফেরার পথে ও বলছে আইসক্রিম খাবে, আসলে প্রচণ্ড গরমও পড়েছে, তো ভাবলাম চলো ও একটা আমি একটা খাই। আইসক্রিম খেতে খেতে চলে আসলাম বাড়ি। আর তার সাথে দুটো আর তার সাথে দুটো ছোটো ছোটো বিস্কিটের প্যাকেট আর একটা মাজাও নিয়েছি। অনেক দিন ধরেই মাজা খেতে ইচ্ছে করছিলো, আসলে প্রচণ্ড গরম পড়ে গেছে, তো মনে হচ্ছে একটু ঠান্ডা ঠান্ডা মাজা খাবো। তো এখন একটুখানি তবুও মানে সর্দিটা, শরীর ব্যথা এগুলো একটু কম হয়েছে, তো ভাবলাম চলো অল্প খাই, তো সেই জন্য একটুখানি খেলাম। তো আশা করছি কিছু হবে না তেমন কিছু। তো যাই হোক, গরমে হাঁসফাঁস এদিকে মানে ইচ্ছেও করে, এদিকে আবার সর্দি লাগার ভয়ও একটা থেকে যায়, তো তবুও সাহস করে একটুখানি অল্প খেলাম।
তো খেয়ে দিয়ে এই যে এখন খাবারটা রেডি করে নিয়ে আসলাম। আজকে করেছিলাম এঁচোড়, আর কালকে একটু চিংড়ি মাছ নিয়ে এসেছিলাম বাজার থেকে, চিংড়ি দিয়ে এঁচোড়টা করেছি, খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা সত্যি। বাবা সেই কবেই দিয়েছিল এই এঁচোড়টা, আর সেটা খাওয়াই হচ্ছিল না। ভাবলাম যে চলো আজকে বানিয়ে নিই, তো সেই জন্য ওটা বানিয়ে নিয়েছি, ফ্রিজের মধ্যে ছিল। গাছ থেকে তরতাজা পাড়িয়ে একদম সেই দিনকেই বানালে কিন্তু ওটা অনেক টেস্টি হয়। কিন্তু তারপরেও বন্ধুরা এটা ফ্রিজে এতদিন থাকার পরেও যে এত টেস্টি হয়েছে চিংড়ি দিয়ে, কি বলবো, মানে প্রাণ জুড়িয়ে গেছে আর কি। সত্যি কখনো এভাবে নিজে হাতে এঁচোড় চিংড়ি বানাইনি, আজকে ফার্স্ট বানিয়ে দারুণ এক্সপিরিয়েন্স হলো। অনুষ্ঠান বাড়িতে খেয়েছি কিন্তু নিজে হাতে কখনো বানানো হয়নি, তো এবার ভাবছি সোনু পাপা আসলে একবার ওকেও খাওয়াবো বানিয়ে, দারুণ লাগলো আমার তো। তো যাই হোক, খাওয়া দাওয়াটা সেরে নিলাম। ঢ্যাঁড়স আলু সবজি করেছিলাম, নিম পাতা ভাজা করেছি, আর এঁচোড় চিংড়ি করেছি। ওই দিয়ে খাওয়া দাওয়া সেরে নিয়ে সন্ধ্যাবেলায় সোনু বলছে পাস্তা খাবে, পাস্তাও নিয়ে এসেছিলাম দোকান থেকে। তো এই পাস্তা বানিয়ে ওকে দিয়েছি, আমি একটু খেয়েছি। খেয়ে দিয়ে ও একটু বললাম পড়াশোনা করো, দেখো নিজে পড়াশোনা যেমন তেমন, এই যে ওর মাংকিকে বসিয়ে দিয়েছে পড়াশোনা করতে, হাতে কলম নিয়ে পড়াশোনা করছে। আমি ওদিকটায় কাজ করছিলাম রান্নাঘরে, আর সোনু আমাকে ডাকলো যে মামা এদিকে আসো। তো এদিকে এসে দেখি ও ঘর গুছিয়ে রেখেছে। আসলে বই নিয়ে বসছিল না বলে আমার একটু রাগ হয়েছিল, বকা দিচ্ছিলাম। তো আমার মন খুশি করার জন্য দেখো পুরো ঘর সাজিয়ে গুছিয়ে কীভাবে রেখেছে, কাঁথাটা গুছিয়ে রেখেছে, বিছানাটা সাজিয়ে রেখেছে, এই যে জিনিসপত্রগুলো এলোমেলো হয়ে যেগুলো ছিল ওগুলো সাজিয়ে রেখেছে। আমি যে বললাম তুমি সারা ঘর শুধু অগোছালো করো, বই পড়ো না কিছু না, আমার কাজ বাড়িয়ে রাখো। তো সেই কারণে ও ঘরটার গুছিয়ে দেখো, আশ্রয়ের কৌটো অবধি গুছিয়ে রেখেছে। এইটা বলে ওর গুছানো আর কি, সমান সমান করে সবগুলোকে সাজিয়ে রেখেছে, এটাই ওর গুছানো।
পেন্সিল নাকি?
পেন্সিল বলে সরি, চার্জার সাজিয়ে রেখেছে।
আর এটা কি, এটা কি করলাম?
ও আর ঘরটা ঝাড়ু দিয়ে আবর্জনাগুলো ওখানে গুটিয়ে রেখেছে। ওরে বাবা রে, এত কাজ করছিস, এটাও গুছিয়ে রেখেছে।
আর এটা কেউ
ওরে বাস, ও চেয়ারের উপরে চাকু তুলে রেখেছে।
চাকুটা দেখো, চাকু,
ওরে বাস, গাড়ি সাজিয়ে রেখেছে, ভেরি গুড।
গাড়ি,
এখন এই যে বাসনপত্রগুলো নিয়ে যাই।
আর এই যে চামচের আর উপরে
হুম,
আমার দেখো মা, বিদ্যাসাগর।
বিদ্যাসাগর এখানে পড়াশোনা করুক। চলো এবারে ওর সাথে সাথে তুমিও একটু পড়াশোনা।
হুম।
তো সেদিনকে সোনু পাপা বেরোতে বেরোতেই আমিও বেরোতে বাধ্য হয়েছিলাম, কারণ যেহেতু সোনুর স্কুলটা মিস গেছিলো, দেখছো দুদিন মিস গেছে বলে আমাকে অ্যাপ্লিকেশন দিতে হলো, তো সেই কারণে আমি মিস দিতে চাই না। তো যাই হোক চলে আসলাম, ভালোই হয়েছে, এখন স্কুলটা করতে পারছে। আর ফিরতে ফিরতেই দেখো কি বিপাকে পড়লাম, শরীর তো একটু একটু খারাপ ছিল, ওটা আবার বেশি করে চেপে ধরেছিল, আর সেই কারণে ঠিকঠাক করে ভিডিও দিতে পারছিলাম না বন্ধুরা। তিন চার দিন ধরে এরকম টুকুর টুকুর করে একটু একটু করে ব্লগটা শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থেকো। শরীর এখন মোটামুটি একটু ঠিক, এখন থেকে ঠিকঠাক ভিডিও দেবো, পাশে থেকো। Thank you বন্ধুরা, ভালো থেকো।